সিম্পল একটা ড্রেসকে আকর্ষণীয় করার জন্য পার্লের এই যে পুঁতিগুলা, লেজ, স্টোন, আমরা এগুলা কিন্তু ইউজ করি। প্রথম অবস্থায় সুই সুতার কাজগুলো ইজিতে পারা গেলেও কিন্তু লেজের যে কোনাগুলা, এইটা বসানো যেমন একটু টাফ হয়, তবে আবার অনেকের মনে প্রশ্ন থাকে যে শোল্ডার জয়েন করার আগে লেসটা হবে নাকি পরে বসালে ইউজ হবে। তো এরকম টুকিটাকি আর কি সমস্ত বিষয় আমি আলোচনা করব, সহজে কিভাবে আপনারা একটা গলাকে খুবই সুন্দর আকর্ষণীয় করতে পারেন। বেসিক সব জিনিস ভালোভাবে পারলেই আপনারা কঠিনটাও খুব সহজে ধরতে পারবেন। আশা করি নতুনদের জন্য আজকের ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো এই জন্য আমি সহজ একটা গলাই সিলেক্ট করে নিলাম বোঝানোর সুবিধার্থে। এখানে বোট গলার জন্য আমি সাইডে চার ইঞ্চি এবং ডিপ চার ইঞ্চি জাস্ট একটা বক্স করে নিলাম। আর এরপরে আমি রাউন্ড শেপ দিয়ে নিলাম, আর এবং পাশে এক ইঞ্চি রেখে এক্সট্রা আমি কেটে নিয়ে জাস্ট গলার শেপটা সুন্দরভাবে দিয়ে নিব। তবে লেস দিয়ে গলা করতে গেলে আপনার পান গলা, ভি শেপের গলা, বোট গলা, গোল গলা বা বক্স গলা এগুলার ভিতরে করলে আর কি আপনার লেসটা বসানোর জন্য খুব ইজি হয়। তো এই ফিউজিংয়ের এক পাশে কিন্তু একটু গ্লেজি ভাব থাকে, মানে যে এখানে আঠা দেয়া থাকে, তো ওইটা কাপড়ের সাইডে রেখে দেন আয়রনটা করে নিলে আর কি আঠাটা যেয়ে কাপড়ে লেগে যাবে, আর না হলে কিন্তু উল্টা দিকে হলে আপনার আয়রনের সাথে চলে আসবে, এটা একটু খেয়াল করে নিতে হবে। সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে আমি মুড়িয়ে সুন্দর করে সেলাই করে নিব। আসলে সব গলার ক্ষেত্রেই কিন্তু সেম প্যাটার্নেই ফলো করতে হয়। তো আমি এখানে চার ইঞ্চি যেহেতু সাইডে আমি নিয়ে নিয়েছিলাম আমার ফিউজিংয়ের জন্য, এই জন্য গলাটা আমি চার ইঞ্চি মেপে নিলাম, তাহলে আমার সব সাইড সমান হবে। আর এই মাপ অনুযায়ী আমি যে মার্কিং করেছি সেখানে এখন আমার এই ফিউজিংয়ের পার্টটা আমি বসিয়ে নিব গলার, যেটা আমি রেডি করে নিয়েছিলাম। এইভাবে যদি আমি গলাটা রেডি করে মানে সুন্দর করে হিজাব পিনগুলো দিয়ে আটকে নিই, তাহলে আর সরে যাওয়ার কোনো ভয় থাকে না। খুব ইজিতে সহজভাবে সুন্দরভাবে এটা রেডি করে নেওয়া যাবে। ফিউজিংয়ের গা ঘেঁষে আমি সেলাইটা দিয়ে নেব। একটু খেয়াল রাখতে হবে ফিউজিংয়ের উপরে যেন না পড়ে, আর পড়লেও সমস্যা নেই। ফিনিশিং সুন্দর আনার জন্য একটু সাবধানে কাজ করতে হয়, এই যা, না হলে একটু এদিক ওদিক হলে কিন্তু যে জিনিসটা নষ্ট হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এমন না। সেলাই আহামরি কঠিন কিছুই না, আপনি যদি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে একটু দেখেন আর শেখার চেষ্টা করেন তাহলে কিন্তু খুব ইজিতেই পেরে যাবেন। তো গলার এই কাপড়টা কাটার জন্য আমি হাফ ইঞ্চির একটু কম নিয়ে নিয়েছি, অনেক বেশি থাকলে এখানে মোটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, চাইলে এর থেকেও একটু কম নেওয়া যায়। আর এখন আমি একটু ছোট ছোট করে কাট বসিয়ে দিব, তাহলে আপনার এই গলার ফিনিশিংটা আরও বেশি সুন্দর আসবে।
এই পর্যায়ে চাইলে অনেকে আয়রন করে বসিয়ে নিতে পারে, তাহলে আরও সুন্দর ফিনিশিং আসবে। তো আমার এখানে আয়রনের প্রয়োজন নাই, এমনিতেই আর কি দেখবেন আপনারা সুন্দর আসবে। তো আমি এখন চাপ সেলাই দিয়ে নিব। আর সবসময় গলার কাজ করতে গেলে এবং হাতার কাজ একটু খেয়াল রাখবেন, আপনার সেলাইয়ের যে ফোরগুলো এগুলো একটু ছোট দিবেন, তাহলে কিন্তু মজবুত হবে, দেখতে সুন্দর লাগবে আর ফিনিশিংটা কিন্তু সত্যি ভালো আসবে। তো এই পর্যায়ে কিন্তু যারা নর্মাল বোট গলা তৈরি করবে তাদের কিন্তু কাজ শেষ। তো আমার যেহেতু টার্গেট আমি একটু লেস দিয়ে আর কি দেখাবো, তো সেজন্য আমি মাঝে আর কি মার্কিং করে নিলাম যেন আমার এটা বাঁকা না হয়ে যায়। আর এই লেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং লেজের দুই সাইডেই মোটামুটি ডিজাইন আছে, তো যার কারণে এটা উপর থেকেই দিয়ে নিচ্ছি, দেখতে বেশ ভালো লাগবে। আমার ভিডিওটি কারো যদি একটু ভালো লেগে থাকে বা উপকৃত হন তো একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। আর আমাকে ভালোবেসে যারা আমার পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের জানাচ্ছি অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো কর্নারের এই অংশটা আমি যখন এসেছি, আমি আমার এই মেশিনটাই আর কি খোলার জন্য যে স্ক্রু ড্রাইভার ওইটা থেকেই আমি একটু ধরে নিয়েছি, তাহলে কিন্তু আর কি ধরতে সুবিধা হয়। তো এই কর্নারে এটা আসলে বলে বোঝানোর কিছু না, চোখ দিয়ে দেখে একটু বুঝে নেবেন কিভাবে ভাঁজটা করেছি। ম্যাক্সিমাম লেজেই কিন্তু এইভাবে যদি আপনি ভাঁজটা দেন তাহলে আর কি কোনাগুলো খুব সুন্দর আসবে। আর কেটে কেটে মেলাতে গেলে যে মাথার ওইখান থেকে আর কি সুতাটা বের হয়ে যাওয়ার একটা রিস্ক থাকে। আর লম্বা মানে সামনের অংশ যে যেটুকু দিতে পছন্দ করে, আর যারা হিজাবিয়ান আছে একটু ঝুলে বেশি করে লম্বা নিলে তো উপর থেকে হিজাব পরলে কিন্তু আপনার নেকের ডিজাইনটা নিচ থেকে দেখা যাবে। তো এটা যার যার রুচি মতো। বর্তমানে যেহেতু লেজের ডিজাইনগুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, তো লেস দিয়েই ম্যাক্সিমাম ডিজাইনগুলো আমার তৈরি করা হচ্ছে। তো সেগুলো থেকেই আর কি সময় বের করে সিম্পলগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যেগুলো একটু বেশি ঝামেলার ওগুলা ক্যামেরা ধরে ধরে কাজ করতে একটু সমস্যা হয়, তারপর আপনাদের জন্য আমি ডিজাইনের কয়েকটা ড্রেস রেডি করতেছি। তো ভাবলাম সিম্পলটা আগে দেখাই, তাহলে কঠিনগুলো বোঝানো অনেক বেশি সহজ হয়ে যাবে। আমার এই চ্যানেলটা আমার পরিচিত কয়েকটা আপুদের রিকোয়েস্টের উপরে আর কি তৈরি করা, তো তারা শিখতে চেয়েছিল, আশা করি তারা দেখলে খুবই উপকৃত হবে। তো লেসটা যদি আমরা আগে বসিয়ে নিই তাহলে কিন্তু শোল্ডার জয়েনের এই ফিনিশিংটা খুবই দারুণ আসবে। তো সেটাই আমি একটু কাছ থেকে দেখাবার চেষ্টা করছি। এই যে ব্যাক পাশের যে লেজের বর্ডারটা রয়েছে, যেখানে আর কি আমি জোড়া দিয়েছিলাম গলার আর কি পট্টিটা, তো ওইখান থেকে আপনারা ধরে নেবেন। দেখেন একেবারে প্রতিটা মাথা সমান এসেছে। এই যে আমি মেপে চার ইঞ্চি বরাবর বসিয়েছি, যদি এখানে একটু কম হয় তাহলে বড় ছোট হবে, তো হইলে সেটা কেটে নেবেন। আর এইভাবে যদি একদম মেপে মেপে বসান তাহলে কিন্তু খুব সুন্দর আসবে। প্রফেশনালভাবে কিন্তু এভাবে গলার আর কি যে শোল্ডারের জয়েন্টটা কাঁধের অংশের, তো এইভাবেই দেয়, তাহলে কিন্তু এই কর্নারের ফিনিশিংটা খুব সুন্দর আসে। আর পরবর্তীতে যদি আগে আপনি ড্রেস রেডি করে দেন লেস বসাইতে যান, তাহলে কিন্তু আপনার মেইন যে লেজের একটা কর্নার থাকে, তো ওইটা নিয়ে একটা মোটামুটি ঝামেলা পড়ে যায় যে কিভাবে এই কর্নারের ফিনিশিংটা আনবো।
তো এভাবে নিলে খুব সহজেই হয়ে যাবে। তো ড্রেসটা রেডি করার পর কিন্তু অসম্ভব রকমের সুন্দর লেগেছে। তো আপনাদের সাথে আমি তো সেটা শেয়ার করেছি, যারা দেখেন নাই দেখতে চাইলে গত ভিডিওটা দেখে আসতে পারেন। সাথে অন্য ড্রেসের ভিডিও দেয়া আছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।